57। সবাইকে নিয়ে আমি উদযাপন করতেছে। হ্যাঁ, তোমরা যারা আছো, না না কাটা লাগবে না, এটা থাকুক,
একটা জিনিস ওপেন করবো।
ওপেন করবা? আচ্ছা, বাজছে কত? না, এক্সিস্ট দিয়ে না, এটা মাঝখানে থাকুক। আর এটা
ওই ওই ওই
এটা
সেভ করছিলেন?
আচ্ছা
ফিট হয়েছে সেলাইদের মধ্যে করে নাও।
সেলাইটা রিপেয়ার করলো
না, সেলাইটা লোগো থেকে দেবেন, লোগো এটা।
আচ্ছা, আমি দিতেছি। ওয়েট, আমার স্টুডেন্টরাও আমার জন্য ওয়েট করতেছে, প্রত্যেকেই ওয়েট করতেছে। এটা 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 বাহ, চমলাক্ষ, তাই না? পুরাই চমচম।
11 জন বাইরে গেছে, 13 জন।
13 জন বাইরে গেছে।
আপনি যান।
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া,
ভাই দিতেছে, হাদিবি দিতেছে।
ওয়েট ওয়েট,
ফিট দেন একটু।
না, তারপর আমি একটু বাড়াই কমাই দিতেছি। কটা বাজে? কটা বাজে?
এক মিনিট, এক মিনিট, লাস্ট মিনিট।
ওকে, হ্যাঁ, ওকে।
একটু নিচে ফাঁকা।
আরে এমনি ওপেন করলে তো।
আরে এমনি এই নোড়ে ভালো না
ভাই, এতক্ষণ করতে পারে।
ব্যাকগ্রাউন্ড হয়ে যেত।
আচ্ছা, সমস্যা না, আমি ঠিক করে দিচ্ছি।
কেক কোথায়?
আচ্ছা, লাইভে যারা উপস্থিত আছো, আমার যত শিক্ষার্থী, আমি তোমাদেরকে নিয়ে উদযাপন করতে চাচ্ছি। অ্যান্ড এটা কি লাগছে আল্লাহ মাবুদি ভালো জানে। টিম মেম্বার আর কি লাগছে দেখো তো। Happy birthday
Redwanullah
Rifat 22 December 2003।
2003।
2003-এ আমি জন্মগ্রহণ করছি, রাইট?
ভাই 2007 না?
না, 9 9
না, 2007-এ, 2007-এ তো হওয়ার কথা। ওকে, আমি কিন্তু তোমাদেরকে এখন বর্তমানে পড়াচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু তোমাদের এখন পড়াচ্ছি, তো পড়ার ভিতরে এই ডিস্টার্ব দিতেছে, এটা কিন্তু ঠিক না। আচ্ছা দেখি ওই ওই ক্যামেরা, ওই আড্ডা কই, ফোনটা ওটা একটু আমার কাছে দিলে ভালো হয়, একটা অ্যাঙ্গেলে একটা ছবি দিলে ভালো হতো। ভিডিও সমস্যা নাই, ভিডিও করা লাগবে, ভিডিও চলতেছে, লাইভ তো হচ্ছে, তাই না? ওকে,
সেই করছে এগুলো কই?
Mute mute.
ছবি নেওয়া হয়েছে?
এই ছবি নেন, ছবি নেন।
হ্যাঁ কই দেখি দেখি, কই স্যামসাংটা কই? স্যামসাংটা দাও,
স্যামসাং দেখে দাও।
একটু অ্যাঙ্গেলে তুললে ভালো হয়।
ভাই আপনি দাঁড়ান, আমি দূর দিয়ে তুলি একটু।
আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা 12টা তো মনে হয় বেজে গেছে না?
আচ্ছা আচ্ছা, এই সিরিয়াল দিন।
দেখি একটু সাইড।
এই কই আর একটা জলে
16টা দিবেন না ভাই? 16 বছর না?
স্ক্রিনে ঘুরে যাবে না।
আর এই করছে, ওইটা একটু পিছনে নাও, এটা পিছনে নাও, এটা একেবারে পিছনে নাও, তাহলে ভালো হবে।
মাঝখান যেটা বসাবো ওটা
এটা আছে আমার দাঁড়িয়ে আছে, আমার দিমন, এটা দিমন, এটা দিয়ে দিতেছে। এই কোন
হইছে, ডান। মানে আমি একটু অ্যাঙ্গেলে নিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি
ওটা পরে জুম ইন আছে, জুম ইন যেটা আছে এটা কেটে দেন, যেটা জুম আছে এটা জুমটা কাট।
বসো।
এখন জুম কাটা
বাজে
হ্যাঁ টাইম এই সামনে
আমার সামনে যাইতে হইব। 12টা কি ওভার? এই যে আমি তোমাদের নিয়ে কিন্তু পালন করতেছি, ঠিক আছে? এখানে কিন্তু আমার টিম মেম্বার যারা আছে সবাই কিন্তু প্রেজেন্ট আছে। এবং আজকের
ওইটা স্ট্যান্ড দেন, ওইটা
আজকে নাকি আজকে আমার পয়দা দিবস, শুভ পয়দা দিবস। হ্যাঁ, প্রত্যেকে বলে আমার শুভ পয়দা দিবস।
ওই স্ট্যান্ড এইটাই দেন, ওই যে এটা।
ওকে,
এই স্যামসাংটা দেন, স্যামসাংটা দেন,
ল্যাংটা ডেকে দেখছো আমারে, মান সম্মান শেষ।
এই হাদি ভাই, হাদি ভাই, ওইটা তো সরিয়ে গেল।
ভাই।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই ভাই, মানে কি স্ট্যান্ড দুইটা দেন, স্যামসাংটা দেন?
হ্যাঁ স্ট্যান্ড
ওটা একটা ভিডিওর জন্য, আর এটা হলো যে আর একটা ভিডিওর জন্য দেন, ওই সাইড দেন,
এটা তো লাইভ চলতেছে, দিতে পারো। ওই স্যামসাংটা কই? স্যামসাংটা দিতে পারো। এই স্যামসাং এর এইটা তো মাইক্রোফোন আমার এখানে আছে,
সাইড সাইড দেন, সাইড দেন,
সাইডে দিতে হইব।
সাইডে দেন,
ওইখানে আমার স্টুডেন্টরা দেখতেছে না, ওরা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে।
আগে জানাই দিছি।
জ্বালাই জ্বালাই।
আগে জানাই দিছি বলতে। হ্যাঁ জ্বালাও, ওইটা একটু বসাই নিক, বসাই নিক।
এটা কার দিকে মারবো?
এই
এই মিউট করতে পারেন, হ্যাঁ তো, হ্যাঁ
ওকে, 12টা ওভার হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিউট মিউট মিউট।
মিউট করতে পারেন। আর সামনে দিয়ে না, ওইটা দিয়ে, এইটা
ওটা তো ক্লিয়ার আসবে। তুমি অ্যাঙ্গেল থেকে নাও।
ওইটা অ্যাঙ্গেল থেকে নেন,
এটা একটু চাপা সাইডে আছে, একটু সাইডে আছে, একটু সাইডে ভালো।
একটু সাইডে দেন,
এরকম করে এই জায়গায় দিলেই হয়।
ঘুরে দেন, ওকে দিব দিব লাগবে
কি হলো?
হ্যাপি না?
না না না,
আহ
মিসিং।
সবাই কি প্রেজেন্ট হয়েছে?
এনামুল ভাই নাই,
স্যার এনামুল
এনামুল ভাই কই?
এনামুল ভাই ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ
ডাক দেওয়া হয়েছে।
ওকে
দেবো।
কই কাটারি কই? এই কান কোন পাশে মারবো, মারিস না আল্লাহ।
Happy birthday.
হুম হুম
আচ্ছা রেখে আসো।
একটু মশা দিত।
হ্যাঁ, মাথা মাথা এই মাথা।
দেখছো ওরা সবাই চলে গেছিল।
আচ্ছা, আপনি রিফাত মারা
কই কই হইছে?
আসল সময়
না না এখন খাইতেছি, এখন খাইতে হইব। হ্যাঁ দেখি পেটে অনেক ক্ষুধা লাগছে বুঝছো। এই তোমরা কেটে কেটে খাবা কমেন্ট করো। আরে এর ভিতরে যা দিছে খাইবে কেমনে? দেখি দেখি এটা। আচ্ছা যাই হোক, এই শুদ্ধই খাওয়াই তোমার, এই শুদ্ধই খাওয়াই তোমার, কিছু করার নেই।
পেটে যাওয়ার পর আল্লাহ কই কি ইন্ডিয়া ইন্ডিয়া। আর তাক বেরেন কামাদান কামাদান কামাদান।
কসাই দিয়ে কসাইয়ের মতো গরুর মাংস কাটছে, তাই কাটতেছে নাকি?
অবশ্যই অবশ্যই। কই খাইবে কেডা? সরু ভাই, এনাল ভাই কই? সামনে আসেন, সামনে আসেন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
ভাই একটা
নষ্ট করো।
সবার সামনে আসো।
হ্যাঁ তোমার খাওয়াই দিলাম।
বাইরে দেখি ভাই,
কেটে দে, কেটে দে।
নষ্ট করো না।
দেখি
দাঁড়া, কেটে দিতিস তো।
নে নে
কেটে দে।
এই
নেন।
এই না মা এ মার মার দিস না, দিস না, দিস না, না না ভাই একটু না না এরম দিয়ে না।
রিফাত এর একটু খাওয়াই দাও।
আর এই সবুজ ভাই, এনামুল ভাই, না না মাই ওই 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 শুরু হয়েছে ওদিকে।
এই ভাই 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 এ মারিস না, মারিস না, মার মার। হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
এই মারিস
না
আধারটা দিয়ে দেন, আধারটা দিয়ে দেন।
আচ্ছা হাতে একটু তো।
এ বুদ্ধি খাইবেন কিনা?
কেউ নষ্ট করো না। আগে বলছি নষ্ট করে না কেউ।
ওই পেশে নিয়ে সবাই ক্যাটাগরি সবাই দিতে আসি। আর কেউ বাকি আছে?
না না না
না না এই আমার ওই পেশে সবাই ক্যাটাগরি দিতে হইবে না।
ভাইয়া কাটেন কাটেন স্যার একটু খাই।
কেমন লাইভ কি চলে?
হুম
লাইভ চলে।
লাইভে ওরা
কই
শুভ স্যার কই? শুভ স্যার,
এই যে এই যে
সামনে।
শুভ স্যার কই?
এই আমি দিতেছি।
এই শুভ স্যার কই? ওটার মধ্যে
এই খা।
একটু কাটেন সাব্বির ভাই।
হ্যাঁ আমি কাটতেছি, আমি
আচ্ছা আমি একটু প্রত্যেকের একটু খাওয়াই দিই, সবাই একটু খাওয়াই দিই।
শুভ স্যার কই?
কারণ এই তো যা দিছোস
এ হাসান ভাই কই আপনি?
আরে এইগুলো বাদ দি এখন
আর দাঁড়া
অল্প অল্প খান, বেশি খাওয়া লাগবে না।
রাজীব ভাই খাইছো?
হ্যাঁ
এই এই আব্দুল্লাহ ওদিকে স্যার
একটা খাওয়া আর কি আছে?
স্যাররা কই?
স্যার আমি লইলি আইতেছি, আপনি খাওয়াই দেন।
তোমরা খাবা?
এই স্যারের দেন, স্যারের দেন।
কাটে দাও, কাটে দাও।
আমি কাটিয়ে দিতেছি, আপনি দিতেছি, আপনি দেন।
হা করেন, জোরে হা করেন, জোরে হা।
হা ছোট হয়ে যাইতেছে।
কই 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 কই
এই না,
এই একটু দাও কাকু।
এই স্যারের দেন।
এটা জল ভাই কই?
হে বার্থডে কি আমার?
এই স্যার, স্যার আসেন।
স্যারদের একটু মাখিয়ে দেবো না, এটা কেমন
না না না, দরকার নেই, ফালতু জিনিস, ফালতু জিনিস।
ফালতু জিনিস।
হ্যাঁ, পরে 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 দেবেন কিন্তু, পরে দেবেন কিন্তু, আমি
ভালো স্ট্রং।
দেখুন
তুমি অনেক স্ট্রং।
মোটা খুঁজ মুখে
ওই
আর কেরা, আর কেরা?
হ্যাঁ, আমি
আল্লাহ
আমি গেছে।
হয়ে গেছে।
আরে আল্লাহ, এই স্কিনে লাগে।
স্যারকে পানিতে ফেলাইতে হবে।
না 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 না।
দরকার নাই, স্যারই পানিতে ফেলাইতে বাধ্য তো তোমরা কেউ
না স্যার যেহেতু পানির কথা বলছে আমরা একটু বেশি করি।
আচ্ছা শোনো, তোমরা থাকো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আসলে না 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 না, আমি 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 পড়ানোর সময় বলি পানি পানি, এই জন্য কি আমার কি পানি ঢালে হবে?
এখন আমরা পানিতে চলে যাব।
এটা কোনো কথা?
ধরো যে গিফটের ব্যবস্থা করছো, এটা বলো না কিরকম?
আচ্ছা
আলামিন ভাই,
থাক থাক থাক।
আমি একটু ছোঁয়া দিই।
টেবিলটা একটু পরিষ্কার করবো।
আমার এই কি ছোঁয়া, এই কি যে হইলা।
এই আস্তে আস্তে।
আবার তার ছুটি দেবে, আবার আপনার
আবার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল পড়ছে, দেখছো মোবাইল পড়ছে, এটা কোনো কথা?
তোমার পড়িয়ে গেলে কেমন? হ্যাঁ
আর শুভ স্যারে কই বুঝলাম না।
শুভ স্যার কই?
হ্যাঁ স্যার, আমার হাতে এইটু আছে।
সবাই শুভ স্যার।
যান যান,
হ্যাঁ সামনে আমি খুঁজতেছি সবাই।
আপনার সবাই খুঁজতেছে।
দেখি দাঁড়া, আমি একটু তোমাদের কমেন্ট গুলো পড়ি। স্যার, শুভ স্যার আসেন, আমাদের আমার লাইভের এই পোলাপানটা তো এখনো আছে,
আমি স্যার আপনারা আছেন?
আসেন আপনারাও আসেন।
হ্যাঁ হ্যাঁ আলামিন
দেখি আমি একটু তোমাদের কমেন্ট গুলো পড়তেছি। ভাইয়া আপনি আজকে শেষ, 103 জন দেখতে আছে, আপনার আজকে পেট খারাপ হইবে। এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা হইলো? এই যে শুভ স্যারে তোমাদের
কিছু তো নিয়ে আসা নাই।
ভাইয়া দাড়ি পাকা বুড়োর মতো লাগছে, আমি এখনই চেঞ্জ করি আমো।
মাইক চলতেছে। এই যে মাইক্রোফোন।
আপনি লাগাবেন, আপনার মুখে লাগাবো আমি। কপালে দেন, কপালে দেন।
আচ্ছা শোনো,
সবুর ভাই।
এক দফায় এক দাবি কেক চাই। আচ্ছা তোমরা কেক খাবা? দেখো তোমাদের নিয়ে আমি কিন্তু কেকটা খাইলাম। হ্যাঁ, তো আজকে এখানেই মানে হচ্ছে কি কিসের গিফট আছে?
এই টেবিলই ব্যবহার করি।
টেবিল মশা দিতে হইব, টেবিল মশা দিতে হইব।
ওই রাউটারটা এক জায়গায় এক সাইডে।
এই যে তোমরা শোনো, এইখানে যারা আসো, আমরা তো এসএসসি শিক্ষার্থী, এদিকে আসেন আপনারা, স্যার আপনারা এদিকে আসেন। এই যে দেখতে পারতেছো, আমরা কিন্তু হচ্ছে বড় একটা টিচার প্যানেল, দেখতে পারতেছো? আমাদের কিন্তু আর কই, তারা কই, এই যে এরা কিন্তু ইন্টারমিডিয়েটে পড়ায়। শুভ স্যার তো আমার সাথেই আছে। আর এরা তোমাদের ভাইরা, তোমাদের মানে তোমরা সামনে পাবা তাদেরকে। এই যে তোমাদের ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ইন্টারমিডিয়েটে ইনশাল্লাহ তোমরা তাদেরকে পাবা। এছাড়াও এসএসসি তো সামনে তোমরা পাবা তাদেরকে, ঠিক আছে? চমক কিছু আসতেছে, তোমরা জানতে পারবা। তো এই আর কি। অ্যান্ড সবাই কি প্রেজেন্ট আছে এখানে? আচ্ছা বুঝলাম না, এই শোনো, এই 100 জন মনে হয় উপস্থিত ছিল, আর 116 জন হয়েছে কেন? হ্যাঁ, ক্লাসের সময় তো 100-র নিচে ছিল, কতজন? 70 না 80 জন ছিল, এখন 116 জন আইলে করতিয়া। স্যার ভাবি ছাড়া মজা নাই, কষ্ট, এটা কষ্ট দিলা, বুকে অনেক কষ্ট পাইছি। আহা, কথা বাস্তব, ভাবি ছাড়া মজা নাই। ভাবি যদি তোমাদের এই পাশে থাকতো তাহলে কেমন হইতো বলো তো?
স্যার আমি কি আরেকটু সংযুক্ত করব?
বলেন।
স্যার আজ কিন্তু 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর কি শুভ স্যার?
আজকে হলো দীর্ঘতম।
দীর্ঘতম রাত। এই রাতে কিন্তু ভাবি নাই, এই রাতটা কিন্তু মিস করতেছে, মানে আমাদের রিফাত স্যার কিন্তু রাতটা মিস করতেছে।
রাইট।
আর স্পেশালি আমাদের যে ভাবি আছে, ভাবি কে হবে জানি না আমরা, সেও কিন্তু মিস করতেছে, ঠিক আছে? এই 22শে ডিসেম্বর কিন্তু নেক্সট ইয়ারে 22শে ডিসেম্বর আমরা মিস করতে চাই না, ঠিক আছে?
আচ্ছা, আমি অনেক লজ্জা পাচ্ছি কারণ আমি অনেক লাজুক। হ্যাঁ স্যার কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য আছে স্যার?
না স্যার, আমারও লজ্জা লাগতেছে।
স্যারের লজ্জায় পুরোই লাল হয়ে গেছে। Thank you so much.
স্যারে তো বিবাহিত, স্যারের জন্য প্রতিটা রাতে 22শে ডিসেম্বর।
না স্যারে তো বিয়ে করছে এই জন্য
স্যার নেক্সট ডিসেম্বরে কি ভাবি থাকবে?
এটা আমি বলতে পারতেছি না, কারণ এটা ডিপেন্ড করবে যে ভাবি থাকবে কি থাকবে না, এটা ডিপেন্ড করবে আমার দাড়ির উপর। হ্যাঁ, দাড়ি আমার উঠতেছে, আর যদি বড় হয় তাহলে অবশ্যই থাকবে, নাহলে তো থাকবে না।
হ্যাঁ, দাড়ি যদি না ওঠে তাহলে কি আপনি নারী?
আরে ছোটবেলায় ইনজেকশন দেওয়া হয়েছে জন্য উঠবে না।
আচ্ছা ঠিক আছে, এখন কি এখানে কোনো কিছু আছে?
হ্যাঁ।
কি আছে?
আমার লাস্ট, ঠিক আছে।
আচ্ছা এখন এই করো, এই এইটা অফ কইরা এটা দিয়ে ছবি তোলো, ছবি তোলা লাগে, ঠিক আছে?
আমি গাইতে মন
পরের বার ভাবিকে দেখতে চাই ইনশাল্লাহ।
শাহিন ভাই,
এই হাসা কথা কয় না, এগুলো কয় না, এগুলো কয় না, এগুলো যদি ওরা শোনে আমার এই রাস্তা রাখবো না, এটা চুপ থাকো না। বলতেছে আপনারে পানিতে ফেলবে না।
অবশ্যই অবশ্যই।
না না না, আমি মাপো চাই, দোয়া চাই, আমি ও থেকে এমনিতে শীতকাল। ভাইয়া Rifat Academy টি শার্ট চাই, টি শার্ট আসতেছে ভাইয়া, টি শার্ট আসতেছে, তোমরা ডিজাইনটা দেখতে পারবা অনেক। ওকে, কই কই এই যে
আমরা কি দিব?
ওই যাও
আপনারা দেন।
গরিব
সময় আমরা
টিস্যু আছে কারো কাছে?
কি কয়?
আরে কইছে দিবি কইছে দিবি, কি কয় এটা? কইছে দিবি।
কত উপকার করতেছে
সাবির ভাই কাই থাকলেন?
তাই হইছে
এই এই আছে,
ঠিক আছে,
আচ্ছা ওটা না,
আচ্ছা আচ্ছা
আচ্ছা ওইটা ঠিক আছে।
মাছ কি রান্না হইছে নাকি?
আপনার হচ্ছে এই আপনি দেন,
আপনি যদি নামতে পারেন
এটা আমি ঠিক করতে পারবো।
ওই হাসান বাইরে দেন, হাসান বাইরে দেন।
না পারলে এদিকে গিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, পিছন চেষ্টা আছে
আমাদের এখানে মিস্ত্রি আছে, মিস্ত্রি আছে।
সিস্টেম আছে। আমারটা দেখা দিছে, আমি জানতাম না, পরে আমি ওটা ইউটিউব দেখে শিখছি। রহস্যটাকে আজকে আমি পারফেক্ট পারি, ঠিক আছে? মানে সমাধান হয় না, ঠিক আছে?
সফল,
স্যার কি করতেছে না স্যার, আমার কেসটা দূরে রাখা লাগছিল, সিস্টেম আছে, সিস্টেমটা ফলো করলে পুরো পারফেক্ট হ্যাঁ, এখন ঠিক আছে।
তিন। একটু হাতে আমাদের প্রাইভেট
এই ভাই,
এই আমরা
এ rifat sir বয়স কিন্তু বেশি না,
মাত্র 16।
আমি কিন্তু জানি বিষয়টা।
এ ভাই 16 বেশি হয়ে গেছে, আর বেশি হয়ে গেছে। মেইন ভিলেন
কিদা কিদা
শুভ স্যার।
কি এসব?
হ্যাঁ হ্যাঁ,
স্যারের জন্য সামান্য উপহার টিচার্স প্যানেলের পক্ষ থেকে, খুব সামান্য উপহার।
Thank you so much.
আরো কিছু উপহার আছে স্যারের জন্য।
এটা কি?
একসাথে টিচার প্যানেলের পক্ষ থেকে একসাথে দিব।
সব
আচ্ছা, একসাথেই দেই।
এগুলো শুধু গিফট আর গিফট, দেখছো? হ্যাঁ, তাহলে তাহলে তো মাসে মাসে পালন করবো, শুধু গিফট আর গিফট। বাহ
স্যার, আমরা আগামী বছর কিন্তু একসাথে ম্যাডামকেও গিফট দিতে চাই, ঠিক আছে? স্যারকে গিফট দিব না, আমাদের এইটাই শুধু প্রত্যাশা যে ম্যাডামকে একসাথে গিফট দিব হ্যাঁ অবশ্যই, তা তো দিব
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you so much. স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত বড় বড় গিফট দেওয়ার জন্য। এ যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে মাসে পালন করতে হবে। আসো তোমরা না গেছো? আচ্ছা, ছবিগুলো কি নিচ্ছ?
একসাথে আর এই করেন, এই যে ফেরদৌস ছবি দেন অথবা
বা এত গিফট
আমাদের ভাই ব্রাদারের পক্ষ থেকে ছোট্ট একটা gift.
Thank you so much, thank you. এই যে আমার ভাই ব্রাদার যারা দেখতে পারতেছে এখানে, এই যে দেখো এইসব, এরা কিন্তু হ্যাঁ, এরা ওই যে আমি একটা কথা বলি, যারা লাইভটা পরবর্তীতে তোমরা এটা শেয়ার করে দিও গ্রুপে, বড় গ্রুপে দিও। হ্যাঁ, এই যে একটু চেহারা, এই চেহারা এদেরকে দেখো একটু, এদের মোটামুটি ভাবে Rifat Academy বড় গ্রুপটাতে কিন্তু এরা কিন্তু জয়েন আছে। হ্যাঁ, এরা কিন্তু সবাই আমার কিন্তু ভাই, আর এরা প্রত্যেকে সিঙ্গেল। এখন সারা মানে খুঁজতেছে খালি, হ্যাঁ মানে ডাবল হওয়ার জন্য খুঁজতেছে। এই যে
এই ভাই, এই ভাই, এই বাড়ি
ও আর একটা বিষয় শোনো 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 শোনো, এ হইছে কত কে জানি এখন কত কে হইছে?
83 কে।
এর একটা ভিডিওতে এখন 83,000 ভিউ পড়ছে, এজন্য আমাদের 63K
83
83 83, ঠিক আছে না? মানে এর একটা ভিডিওতে ভিউ পড়ছে, এজন্য এ হইছে সেলিব্রিটি। এর সাথে যদি আমরা এর সাথে যদি আমরা ছবি না তুলি তাহলে এটা হয় না। আচ্ছা
কই কই
সরি, আমি সামনে আসো।
হ্যাঁ অবস্থা যেতে পারে।
করে কেটে
যে ছবি তুলতে হবে, আমরা তো ভিডিও
উপরে টিপ দেন।
Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এখন শেষ নাকি? আমি কি যাইতে পারি? আরো পর্ব আছে?
ডিসেম্বর কি বাঁচছে না নাকি বুঝলাম না। না ভাই ব্রাদাররাই সব।
না ভাই ব্রাদার সব না।
এই যে কি সুন্দর সুন্দর ছোট ছোট গিফট দেখেন, এইগুলো আমাদের পক্ষ থেকে, টিম মেম্বারদের পক্ষ থেকে।
ছবিটা সামনে দেওয়া যায় না? এই ছবিটা
এই ছবি ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন।
সমস্যা দিয়ে আছে তো
চারিপাশে তো ছবি আছে, সব পাশে ছবি আছে না?
হ্যাঁ
স্যার, আমাদের টিম মেম্বারদের
আমাদের টিম মেম্বার আমরা।
এক পাহাড় গিফট,
এই যে কত বড় গিফট আনছে আমার টিম মেম্বার যারা আছে, হ্যাঁ দেখো কত বড় gift. Thank you so much, thank you প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বুঝলাম না আজকে গিফট খুলতে খুলতে জান প্রাণ সব শেষ হয়ে যাবে, আমি এই চিন্তা করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা ছবি।
এজন্য একটা ভাবি দরকার।
কেকটা তো মুছে নিতে পারতো সবাই।
না কেন স্মৃতি থাকতে হবে না? আপনিও তো
ওকে ঠিক আছে, ওকে ডান।
সাইড করেন না, সাইড।
ওকে তাহলে তোমরা ভালো থাকবে, এখানে আমি শেষ করতেছি। এবং তোমাদের ক্লাস এই যে আমরা কত দূর গেছিলাম এটা মনে করাই দিই, পরে আবার মনে থাকবে না, এই পর্যন্ত কিন্তু গেছিলাম। নেক্সট দেখা হচ্ছে, আমি কালকে টাইমটা জানাবো অনেক কোন সময় নিবো। ওকে আল্লাহ হাফেজ, ওটা একটু চাপ দাও।